যার সুসংবাদ রসুলগণ শোনাতে এসেছেন, তার আগমনে খুশি পালন করতে এসেছেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলা এর অনুষ্ঠান শানে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম বুখারী শরীফের আলোকে অনুষ্ঠানের মধ্যে। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের শান বুখারী শরীফ থেকে শ্রবণ করে থাকি। সাথে সাথে অন্যান্য হাদিসে পাকেও পেশ করার চেষ্টা করা হয়, কোরআনে পাকের আয়াত সম্ভব হলে পেশ করার চেষ্টা করা হয়। তো আসুন আজকে আর দেরি নয়, প্রথমে আমরা দরুদে পাক পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপর দরুদে পাক পাঠ করার অগণিত অসংখ্য ফজিলত কিতাবের মধ্যে এসেছে, হাদিসে পাকের মধ্যেও এসেছে। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন, সালাসাতুন তাহতা যিল্লি আরশিল্লাহি ইয়াউমাল কিয়ামাতি ইয়াউমুন লা যিল্লা ইল্লা যিল্লুহু। কিলা মান হুম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম? قال رسول صلى الله تعالى عليه وآله وسلم من فرج عن مكروب من أمتي وأحيا سنتي وأكثر الصلاة علي। الله أكبر। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, এই হাদিসে পাকের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তিন ব্যক্তি, তিন ধরনের ব্যক্তি আল্লাহ তাআলার আরশের ছায়ায় থাকবে কিয়ামতের দিন, যেই দিন এই আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আমরা সকলেই জানি কিয়ামতের দিন আরশের ছায়া থাকবে। আর হাদিসে পাকের মধ্যে এটা বলা হচ্ছে কিয়ামতের দিন এমন একটা দিন যেই দিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, আর সেই আরশের ছায়ার মধ্যে তিন ধরনের, তিন ক্যাটাগরির ব্যক্তি এই আরশের ছায়ায় অবস্থান করবে। তো তখন সাহাবে কেরামরা জিজ্ঞাসা করলো, মান হুম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, ইয়া রাসূলুল্লাহ তারা কারা যে আরশের নিচে অবস্থান করবে? তখন আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ফারাজা আন মাকরুবিন মিন উম্মতি, এক ধরনের ব্যক্তি হচ্ছে তারা যারা আমার উম্মতের দুঃখ কষ্টকে দূর করবে। তো এক ধরনের ব্যক্তি কারা? প্রথম ধরনের ব্যক্তি হচ্ছে তারা যারা আমার উম্মতের দুঃখ কষ্ট মুসিবত ইত্যাদি এগুলোকে দূরীভূত করবে। দ্বিতীয় নম্বর, ও আহিয়া সুন্নতি, দ্বিতীয় নম্বর হচ্ছে ওই ধরনের ব্যক্তি যারা আমার সুন্নতকে জীবিত করেছে। তৃতীয় নম্বর আল্লাহ রাসূল বলেন ওয়া আকসারুস সালাতা আলাইয়া, তৃতীয় নম্বর ব্যক্তি হচ্ছে তারা যারা আমার উপর অধিক হারে দরুদে পাক পাঠ করে। আল্লাহু আকবার। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, চিন্তা করে দেখুন কাল হাসরের ময়দানে কেমন হবে, না আমি জানি না আপনি জানেন, আমরা কেউ জানি না। এতটুকু জানি অনেক পরীক্ষার একটা সময় কাল হাসরের ময়দান। আল্লাহ তাআলা যার উপর দয়া করবে সে তো সহজভাবে সেখানে সে পাড়ি দিতে পারবে, আর যার তাকদীরের মধ্যে মুসিবত রয়েছে আল্লাহ বেহতর জানে কি হবে। তো সেই করুণ পরিস্থিতিতে আমরা যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপর দরুদে পাক পাঠ করার কারণে মুসিবতগ্রস্ত মুমিন বান্দাকে যদি হেল্প করার কারণে এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের সুন্নতের উপর আমল করে এই সুন্নতকে জীবিত করার কারণে যদি আমরা কিয়ামতের দিন হাসরের ময়দানে আরশের নিচে স্থান পেয়ে যাই, কেমন সৌভাগ্যের বিষয় হবে, চিন্তা করে দেখুন। তো নিয়ত করে নিই না, আজকে হাদিস পাক শ্রবণ করলাম, আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম এর সুন্নতকে জীবিত করব, আল্লাহ রাসূলের উপর বেশি পরিমাণে দরুদ পাক পাঠ করব, আর মুসিবতগ্রস্ত মুমিন বান্দা থেকে বিপদ দেখলে তা দূর করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সকলকে এই কাজগুলো করার তৌফিক দান করুক এবং সাথে সাথে কাল হাসরের ময়দানে আরশের ছায়ায় স্থান পাওয়ার সেই নিয়ামত আমাদেরকে দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দোয়াকে কবুল করে নিক, আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, মনে রাখবেন এখানে তিন ধরনের ব্যক্তি বলতে শুধু এই তিন ধরনের ব্যক্তি আরশের নিচে স্থান পাবে তা নয়, বরং অন্যান্য হাদিসে পাকে আরও বিভিন্ন ধরনের ব্যক্তির কথা উল্লেখ রয়েছে। হাদিসে পাকে সাত ধরনের রয়েছে, আবার এছাড়াও বিভিন্ন হাদিসে পাকে বিভিন্ন এরকম সংখ্যা এসেছে। তো সুতরাং আমরা আরশের নিচে যারা ছায়া পাবে সেই ব্যক্তিদের মধ্য থেকে তিন ধরনের, তিন ক্যাটাগরির ব্যক্তি হচ্ছে এই তিন ধরনের যা আমরা শ্রবণ করলাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে আল্লাহ তাআলা যে মর্যাদা দান করেছেন তার মধ্যে একটি মর্যাদা হচ্ছে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে আল্লাহ তাআলা অসাধারণ নাম মোবারক দ্বারা ধন্য করেছে।
মুহাদ্দিসিন কিরামগণ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের যেভাবে এক হাজার নাম রয়েছে, তদ্রূপ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নামও এক হাজার। আচ্ছা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দুইটা জাতি নাম অর্থাৎ সত্তাগত নাম, যেমন কি আরবির মধ্যে আল্লাহ আর ইব্রানি জবানে ইল, এভাবে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামেরও দুইটি জাতি নাম, যেমন কি মুহাম্মদ, আহমদ। এছাড়া আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যত নাম মুবারক রয়েছে সবগুলো সিফতি অর্থাৎ গুণবাচক নাম। তদ্রূপ আল্লাহ তাআলারও এই ইল এবং আল্লাহ এই দুইটি নাম ব্যতীত যত নাম রয়েছে সবগুলো সিফতি গুণবাচক নাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, যদিও বা আমরা এটা শুনলাম যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এক হাজার নাম, তবে এটা ছাড়াও বিভিন্ন রিওয়ায়েতে বিভিন্ন উলামায়ে কেরামগণ বিভিন্নভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আরো অসংখ্য নাম অসংখ্য রিওয়ায়েত থেকে হাদিসে পাক থেকে বিভিন্নভাবে বের করেছেন এবং এর সংখ্যা এর চেয়েও বেশি, অনেকে হাজারের বেশি, এভাবে বারোশত তেরোশত এভাবে বর্ণনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আলিমকে যেই ধরনের ইলম দিয়েছেন তারা সে ইলম ব্যবহার করে যতটুকু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক ওনারা গবেষণা করে পেয়েছেন, এক এক ওলামা একরাম এক এক আলিমে দ্বীন তারা এক একভাবে বর্ণনা করেছেন। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজকে আমরা যে বিষয়ে শ্রবণ করছি তা হচ্ছে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসাধারণ নাম মুবারক। কারণ কি, আমরা সকলেই জানি আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো মুহাম্মদ এই নাম মুবারক আল্লাহ রসুলকে যে দান করা হয়েছে, রিওয়ায়াত আসছে যে এই মুহাম্মদ এটা আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম এর পূর্বে কারো নাম ছিল না। তবে হ্যাঁ, আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম সম্পর্কে যেন যখন অনেক লোক জেনেছেন, আরববাসীরা তারা যখন জানতে পারলেন যে বিভিন্নভাবে যে আখেরি জামানার নবী আসবেন যার নাম মুহাম্মদ হবে, যিনি এরকম এরকম সুন্দর চরিত্রের অধিকারী হবেন, তখন অনেকে বলা হচ্ছে আপনার প্রায় চার ব্যক্তির নাম রাখা হয়েছে। তো তারা যে রেখেছে, আসলে তারা আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে রেখেছে, এমন নয় তারা নিজ থেকে এটা প্রথমে রেখেছে, বরং তারা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নামের বরকত অর্জনের উদ্দেশ্যে তারা এই মুহাম্মদ নাম রেখেছেন। তো সুতরাং আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক মুহাম্মদ, এটা সর্বপ্রথম আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্যেই নির্ধারিত হয়েছে এবং ওনার জন্য রাখা হয়েছে। তো এমন অসাধারণ নাম এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছে। এবং আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়ে অনেক ওলামা একরামগণ অনেক কিতাব লিখেছে।
আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনিও নামের উপরে, আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নামের উপরে তিনি কিতাব লিখেছেন। এছাড়াও বলা হচ্ছে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও স্বপ্নের মধ্যে দেখে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই নাম মুবারক তিনি রেখেছেন। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক সম্পর্কে, যেহেতু অনেক হাদিসে পাক রয়েছে, বুখারী শরীফ থেকে একটি হাদিসে পাক আপনাদের নিকট পেশ করার চেষ্টা করছি, আসুন আমরা শ্রবণ করি। আন জুবাইর ইবনে মুতআম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু an-নাবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না লি আসমাআন আনা মুহাম্মাদুন ওয়া আনা আহমাদু ওয়া আনা আল-মাহি আল্লাযী ইয়ামহু আল্লাহু বিল কুফর ওয়া আনা আল-হাশিরু আল্লাযী ইউহশারু an-নাসু আলা কদামি ওয়া আনা আল-আকিবু ওয়াল আকিব আল্লাযী লাইসা বা'দাহু শাইউন। এই হাদিসে পাকটি বুখারী শরীফের মধ্যে এসেছে। আর এই হাদিসে পাকটি হযরত জুবাইর ইবনে মুতআম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করেছেন। তিনি বলেন, আমি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা শুনেছি যে তিনি এটা বলছেন, ইন্নালি আসমান, যে আমার অনেক নাম রয়েছে। এরপর আল্লাহ রাসূল বলেন, আনা মুহাম্মাদুন, আমি মুহাম্মদ, ও আনা আহমাদু, আমি আহমদ, ও আনা আল মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু বিল কুফর, আমি মাহি, মাহি বলতে যিনি মিঠান, মাহি বলতে এটা মাহু শব্দ থেকে, অর্থাৎ মিঠানেওয়ালা, যিনি মিটিয়ে দেন। আচ্ছা, তো এটা বলেন আল্লাযী ইয়ামহুল্লাহু বিল কুফর, আল্লাহ তাআলা যার মাধ্যমে, অর্থাৎ আমার মাধ্যমে এই কুফরকে আল্লাহ তাআলা মিটিয়ে দেবেন। ও আনাল হাশির, এবং আমি হাশির। হাশির বলতে বলা হচ্ছে জমাকারী, একত্রিতকারী। আল্লাযী ইহশারুন নাসু আলা কদামি, লোক লোকেরা আমার কদমের মধ্যে জমা হবে। এরপর বলা হচ্ছে ও আনাল আকিবু, আর আমি আকিব। আর আকিব হচ্ছে ওয়াল আকিব আল্লাযী লাইসা বা'দাহু শাইউন, আকিব বলা হয় তাকে যার পরে কোনো নবী আসবে না। প্রিয় আমাদের চ্যানেল দর্শকবৃন্দ, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের নাম মুবারক সম্পর্কে একটি বুখারী শরীফের রিওয়ায়াত শ্রবণ করেছি। আসুন এই রিওয়ায়াত সম্পর্কে কিছু সংক্ষিপ্ত ব্যাখ্যা মুহাদ্দিসিন কেরামগণ কি বলেন আমরা শ্রবণ করি। এই হাদিসে পাকের ব্যাখ্যা করতে গিয়ে তিনি প্রথমে আনা মুহাম্মদ এর ব্যাখ্যার মধ্যে তিনি বললেন যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের নাম মুবারক যে রয়েছে, তোর মধ্যে তিনটি নাম হামদ শব্দ থেকে নির্গত। একটি হচ্ছে মুহাম্মদ, একটি হচ্ছে আহমদ, একটি হচ্ছে মাহমুদ। আর এখানে মুহাম্মদের যে অর্থ, এটা হচ্ছে প্রত্যেক সময়, প্রত্যেক জায়গায়, প্রত্যেকে যার প্রশংসা করে থাকে, অথবা যার প্রতিটি কথা, প্রতিটি গুণাবলী সব কিছুর এক কথায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক একটি বিষয়ে যার প্রশংসা করা হয়, অর্থাৎ আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করা হয়ে থাকে। তো ওনাকে মুহাম্মদ যেহেতু বলা হয়, তো মুহাম্মদ তিনি এমন একটা সত্তা যার প্রতিটি কথা, প্রতিটি ব্যবহার, প্রতিটি ওয়াজ, প্রতিটি গুণাবলী এগুলোর প্রশংসা করা হয়ে থাকে। আমরা যদি দেখি মখলুক সৃষ্টি জগত এনার প্রশংসা করে, আবার খালিক আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার প্রশংসা করে। কোরআন পাকের মধ্যে অসংখ্য জায়গায় আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রশংসা রয়েছে, যেমন কোরআন পাকে রয়েছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এভাবে কোরআন পাকের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের খুশির জন্য ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এভাবে আমরা যদি দেখি ওয়া রাফা'না লাকা যিকরাক, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য প্রশংসা কোরআন পাকের মধ্যে বর্ণিত রয়েছে, যা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। আর মখলুক আল্লাহ তাআলা সৃষ্টি জগতে সাহাবে ইকরামগণ করেছেন, তাবিঈনগণ করেছেন, তবে তাবিঈন, এভাবে সাহাবে আমরা যদি দেখি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা যুগে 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 এটা চলছে। শুধু তাই নয়, হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে সমস্ত নবীগণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছেন। আর এখনও যারা পৃথিবীতে আল্লাহ তাআলার বান্দা রয়েছে তারা এক একজনে এক এক প্রকার করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করে যাচ্ছে। আর উলামায়ে কেরাম তো এটাও বলেন, আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়েছেন, এত নিয়ামত দিয়েছেন, যার প্রশংসা করে, যে নিয়ামতের চর্চা করে কখনো শেষ করা যাবে না। কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলকে যা দিয়েছেন, তো যত দিন যাচ্ছে তত নিয়ামত বাড়ছে, আমার রাসূলের প্রতি নিয়ামত বাড়ছে। তো নিয়ামত যা রয়েছে এগুলো বর্ণনা করতে শেষ করা যাবে না, তো যা আরো আল্লাহ রাসূলকে দেওয়া হচ্ছে এগুলো কখন বর্ণনা করবে? তো সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা, শান, মর্যাদা কেউ বর্ণনা করতে করে শেষ করতে পারবে না। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই হাদিসে পাকের মধ্যে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে নাম মুবারক আহমদ এসেছে, এই নাম মুবারকের বিষয়ে অনেক তফসিল বর্ণনা ব্যাখ্যা এসেছে। সংক্ষিপ্তভাবে আমরা এটাই জেনে নিই, আহমদ এটার এক অর্থ হচ্ছে যে যিনি নিজের রবের প্রশংসা করেন, অথবা এর আরেক অর্থ হচ্ছে যে যার প্রশংসা করা হয়েছে।
আর আমরা সকলেই জানি আল্লাহ তাআলার প্রশংসাকারী হিসেবে যদি আমরা দেখি, আল্লাহ তাআলা সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে বেশি প্রশংসা করেছেন তিনি হচ্ছেন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আর আল্লাহ তাআলার প্রশংসা করছেন এবং করবেনও। তো প্রশংসাকারী, আল্লাহ তাআলার প্রশংসাকারীর মধ্যে যদি আমরা কেউ যদি সৈয়দ সরদার থাকে, তিনি হচ্ছেন আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আর আবার সৃষ্টি জগতে যদি কারো প্রশংসা সবচেয়ে বেশি করা হয়, তিনি হচ্ছেন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা যেদিকে নিই না কেন, দুটো অর্থই অবশ্যই আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্যে এটা স্পষ্টভাবে মেনে নেওয়া যায়। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই হাদিসে পাকের মধ্যে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে নাম মুবারক এসেছে, একটা নাম মুবারক হচ্ছে মাহি, অর্থাৎ যিনি মিটিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ হাবিবের মাধ্যমে এই দুনিয়া থেকে কি মিটিয়েছেন? তো এই মাহি এর ব্যাখ্যার মধ্যে এভাবে এসেছে, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উদাহরণটা হচ্ছে সূর্যের মতো, আর অন্যান্য নবীগণ যারা রয়েছেন এনাদের উদাহরণ হচ্ছে আপনার চন্দ্র, তারা ইত্যাদি এগুলোর মতো। তো চন্দ্র, তারা ইত্যাদি এগুলো যেগুলা রয়েছে, এগুলো যখন আসমানে ওঠে এগুলোর মাধ্যমে আলোকিত হয়, অন্ধকার দূর হয়, কিন্তু সেভাবে দূর হয় না যেভাবে দিনের মধ্যে যেভাবে দিনের মধ্যে সূর্য ওঠার মাধ্যমে দূর হয়। অন্যান্য আম্বিয়া কেরামগণ যে এসেছেন তারা সকলে চন্দ্রের ন্যায় এবং তারার ন্যায় তারা এই দুনিয়া থেকে অন্ধকার, কুফুরের অন্ধকারকে দূর করেছেন। আর আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছেন, তিনি এমন মাহি যে তিনি সূর্যের মতো, সূর্য যেভাবে উঠলে সারা পৃথিবী থেকে অন্ধকার দূর হয়ে যায়, তদ্রূপ আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছেন সকল কুফরি অন্ধকার এগুলো দূর হয়ে গিয়েছে। আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যে মাহি বলা হয়েছে সেটা এভাবেই ব্যাখ্যা করা হয়েছে। সাথে সাথে এটাও বলা হয়েছে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন মাহি যিনি গুনাহগারের গুনাহকে মিটিয়ে দিচ্ছেন এবং যাদের অন্তরে হিজাব পর্দা পড়ে গিয়েছে সেই পর্দাকে তিনি দূর করে দিচ্ছেন। এক কথায় আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন মাহি যার মাধ্যমে অন্তরের অন্ধকার, দুনিয়া থেকে কুফরের অন্ধকার, এগুলো সবগুলো দূরীভূত হচ্ছে। প্রিয় আমাদের চ্যানেল দর্শকবৃন্দ, এভাবে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরেকটি নাম মুবারক এই হাদিসে পাকের মধ্যে এসেছে, যেটা হচ্ছে হাশির, যার অর্থ হচ্ছে জামিয়া। আর আমরা সকলেই জানি ও হাদিসে পাকে এসেছে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পবিত্র রওজে আনোয়ার থেকে সর্বপ্রথম উঠবেন, আর উনি সর্বপ্রথম ময়দানে হাশরের দিকে যাবেন, আর ওনার পিছনে পিছনে সমস্ত মখলুক সেখানে জমা হবে।
আর আমরা এটাও জানি যে হাসরের ময়দানে বিশাল একটা সময় অতিবাহিত হবে, যার সম্পর্কে এভাবে রয়েছে। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর শান এমন হবে, হাসরের ময়দানে হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে হযরত ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত এক এক নবী করে অনেক নবীর কাছে, এভাবে বিভিন্ন নবীর কাছে উম্মতরা যাবে, লোকেরা দল বেঁধে বেঁধে যাবে গিয়ে, কিন্তু সেই নবীগণ তারা নিজেরা শাফাআত করবেন না, তারা সকলে বলবে ইযহাবু ইলা গায়রি, ইযহাবু ইলা গায়রি, এটা বলবেন। আর পরিশেষ এই লোকেরা যখন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাবেন, তখন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে যখন সিজদা করে দোয়া করবেন, সিজদায় পরে দোয়া করার পর তখন আল্লাহ তাআলা হিসাব নিকাশ শুরু করবেন। এই হিসাব নিকাশ শুরু যখন করবে তো তখন প্রত্যেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করবে। তো কাল হাসরের ময়দানে এভাবে যে জমা হবে, একত্রিত হবে আমার রাসূলের দরবারে এই শাফাআতের জন্য, এই সুপারিশের জন্য, আল্লাহ তাআলার দরবারে এই সুপারিশ করার জন্য। তো এই জন্য ওলামা ইকরামগণ বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এক নাম হচ্ছে হাশির জামিয়া। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এক নাম মোবারক হাশির আমরা শ্রবণ করলাম। আচ্ছা, এভাবে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আরেকটি নাম এই হাদিসে পাকের মধ্যে এসেছে আকিব। এটা আকবুন শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে পিছনে। এর ব্যাখ্যা করতে গিয়ে মুহাদ্দিসিন কেরামগণ বলেন আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের শেষে, ওনাদের পিছনে অর্থাৎ ওনাদের শেষে এই দুনিয়ার মধ্যে এসেছেন। আর আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটা ঘোষণাও করে দিয়েছেন এই হাদিসে পাকের মধ্যে যে আকল, এটার অর্থ কি আল্লাযী লাইসা বা'দাহু শাইউন, এরপর আর কোনো নবী হবে না। আল্লাহ আল্লাহ। তো এই হাদিসে পাকের ব্যাখ্যায় উলামা ইকরামগণ এটাও বলেন যে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জামানায় আর কোনো নবী ছিল না, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরেও আর কোনো নবী আসবেন না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে অসাধারণ নাম মোবারক সমূহ দ্বারা ধন্য করেছেন। শুধু এই নাম নয়, এভাবে কিন্তু অনেক নাম এসেছে। আচ্ছা, সাথে সাথে একটা কথা এটাও বলে দিই, যারা মক্কার কাফিররা ছিল এর মধ্যে অনেকে এমন ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করতো না, যার কারণে অনেক অভদ্র ভাষায় তারা কথা বলতো, বিভিন্ন মন্দ ভাষায় কথা বলতো, অর্থাৎ আল্লাহ রাসূলের বিষয়ে। তো কেউ যদি মুহাম্মদ নিয়ে বলতো, তো এটা একটা আসলে মুহাম্মদ তো প্রশংসনীয়, প্রশংসিত। তো এখন মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওনার নাম মুবারক নিয়ে কেউ মন্দ কথা বলা, এটা আসলে জিনিসটা এটা একটা বিপরীত, অর্থাৎ এদিকে মুহাম্মদ শব্দ দ্বারা যাকে বলা হচ্ছে এনার অর্থ তো যিনি প্রশংসিত, আবার এনাকে মন্দ বলা, তো এটা একই কথার মধ্যে দুই রকম হয়ে গেল, যার কারণে এরা মুজাম্মাম বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে তারা বিভিন্ন কথা বলতো। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে এটা বলেন যে আল্লাহ তাআলা এভাবে করে এই কাফিরদের ষড়যন্ত্র থেকে, কাফিরদের গালি থেকে, কাফিরদের মন্দ কথা থেকে আল্লাহ রাসূলকে হেফাজত করেছেন। বুখারী শরীফের মধ্যে এরও এ ধরনের একটা হাদিসে পাক এসেছে। তো প্রিয় আমাদের চ্যানেল দর্শকবৃন্দ, একটা হাদিসে পাক এভাবে এসেছে, যেমন কি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله تعالى عليه وآله وسلم ألا تعجبون كيف يصرف الله عني شتم قريش ولعنهم يشتمون مذمما ويلعنون مذمما وأنا محمد صلى الله تعالى عليه وآله وسلم। এটাও বুখারী শরীফের মধ্যে এসেছে। এই রিওয়ায়াতটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটা বলেছেন, তোমরা কি এটা আশ্চর্য হও না যে আল্লাহ তাআলা কিভাবে আমাকে কুরাইশদের গালি থেকে, মন্দ কথা থেকে, তাদের লানত ইত্যাদি মূলক এরকম ভাষা থেকে আল্লাহ তাআলা আমাকে হেফাজত করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তোমরা কি এটা আশ্চর্য হও না যে কিভাবে আল্লাহ তাআলা কুরাইশদের গালি, কুরাইশদের মন্দ কথা, কুরাইশদের লানত দেওয়া ইত্যাদিকে আমার থেকে আল্লাহ তাআলা ফিরিয়ে দিয়েছেন। ইয়াশতুমুনা মুজাম্মামান, তারা তো মুজাম্মামকে তারা গালি দিয়ে থাকে, মন্দ কথা বলে থাকে। ওয়াল আলুনা মুজাম্মামান, তারা তো মুজাম্মামকে তারা লানত দিয়ে থাকে। তো ওয়া আনা মুহাম্মদ, আমি তো মুজাম্মাম নয়, আমি তো মুহাম্মদ। আল্লাহু আকবার। আসলে তো এর ব্যাখ্যার মধ্যে এসেছে যারা মক্কার কাফির ছিল, তো তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়ে প্রথম প্রথম তারা বিভিন্ন কথা বলতো। তো তারা এটা ভালো মনে করলো না যে আল্লাহ রসুলের নাম প্রথম অর্থাৎ মুহাম্মদটা বলবে, এরপর কিছু বলবে। তো তারা চিন্তা করলো যে এমন একটা শব্দ ব্যবহার করা হোক যেটার মধ্যে প্রশংসার অর্থ পাওয়া যাবে না, কারণ আল্লাহ রসুলের নামের মধ্যে অলরেডি তো প্রশংসার অর্থ পাওয়া যাচ্ছে, তিনি প্রশংসনীয়, এটা পাওয়া যাচ্ছে। তো এর মধ্যে এরপর কোনো মন্দ কথা বলা, তো এই জিনিসটা তো আসলে এদিকে প্রশংসার কথা আবার মন্দ কথা একসাথে, তো এই জিনিসটা এরা এদের অন্তরে এটা বাধা দিল। এরপর তারা কি করলো, একটা শব্দ ব্যবহার করলো মুজাম্মাম। তো মুজাম্মাম বলে তারা বিভিন্ন কথা বলতো, বিভিন্ন গালি দিত, বিভিন্ন লানত দিত। তো তারা উদ্দেশ্য যদিও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কীভাবে হেফাজত করেছেন, তাদের লানতকে অন্যদিকে ফিরিয়ে দিয়েছেন। তো এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটা বলেন যে তোমরা কি তাজ্জুব হও না, আশ্চর্য হও না যে আল্লাহ তাআলা কিভাবে এই কাফিরদের লানতকে, কাফিরদের মন্দ কথাকে আমার দিকে ফিরিয়ে দিয়েছেন? তারা তো মুজাম্মামকে গালি দেয়, তারা তো মুজাম্মামকে লানত দেয়, তারা তো আমাকে দেয় না, কারণ আমি তো মুহাম্মদ। আল্লাহু আকবার। তো এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যে নাম মুবারক দিয়েছেন, এই নাম মুবারকের মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে এরকম তাদের মন্দ কথা থেকে হেফাজত করেছেন এবং আল্লাহর হাবিবের শান মর্যাদাকে আল্লাহ তাআলা আরও বাড়িয়ে দিয়েছেন। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, এভাবে যদি আমরা দেখি আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনেক অনেক মর্যাদা রয়েছে, অনেক অনেক শান রয়েছে, যা আমরা বর্ণনা করে কখনো শেষ করতে পারবো না। আমরা শুধু তার আমরা শুধু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান থেকে সামান্য কিছু বর্ণনা করে আমাদের অন্তরকে আলোকিত করার চেষ্টা করছি এবং কিছু আল্লাহ রাসূলের দয়া পাওয়ার চেষ্টা করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানকে বুঝার, মর্যাদাকে বুঝার এবং তা বুঝে আমাদের অন্তরকে আলোকিত করার সেই তৌফিক, সেই নিয়ামত, সেই দয়া আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
যার সুসংবাদ রসুলগণ শোনাতে এসেছেন, তার আগমনে খুশি পালন করতে এসেছেন।